সকলকে গুড মর্নিং। আজকে 12ই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন আর শহীদ সূর্য সেনের মৃত্যুদিন। তো তার জন্যেই সকাল থেকে এখানে ছোট্ট করে প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে, সেটাই হচ্ছে। আর আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখছি, আর তার সঙ্গে কিছু বেশ ভালো দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে কলা চিড়ে মাখা খাচ্ছি। আমার স্নান পুজো সব হয়ে গেছে। আর এদিকে মা ছাদের কলে কি করছে দেখবেন। আজকে খুব পছন্দের একটা বাড়িতে জিনিস এসেছে, আমি জানি না এটা কে কে চেনেন, তবে আমার এটা ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে গুগলি, ওই যে কি গেঁড়ি গুগলি বলে না কোনটা, মানে আমি তো এটাকে গুগলি বলেই জানি। যাই হোক, তো মা সেগুলোই মাছ মাংস ওই গুগলি এই সমস্ত পরিষ্কার করছিল, সেগুলোই দেখলাম। গুগলিটা ভাই বাজার থেকে এনেছে, দেখে মনটা ভীষণ খুশি হয়ে গেল। তো আজকে মাকে বলেছি জমিয়ে গুগলি পোস্ত করতে, এক্কেবারে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুগলি পোস্তর ভিডিও বানিয়েছি। এটা খেতে আমার দারুণ লাগে। লাস্ট বোধহয় বিয়ের আগে যখন কলেজে পড়ি তখন খেয়েছি, এরপরে যে কবে খেয়েছি আর মনে পড়ে না। এটা দেখতে ভীষণ অদ্ভুত, আমি সেরকমভাবে কখনো মানে ধুয়ে পরিষ্কার করে দেখিনি, আর এরকম কাঁচা মাছ মাংস আমি ধুতেও পারি না। তবে আজকে যখন মা ধুয়ে টুয়ে পরিষ্কার করে ভালো করে রান্না করে দিচ্ছে, ভালো করে খেতে অবশ্যই আমি পারবো। তো আজকে দুপুরবেলায় কী কী রান্না হয়েছে সেটা বলে দিই। গুগলি পোস্ত তো আছেই, তার সঙ্গে ঢ্যাঁড়স ভাজা আর কুমড়ো শাক করেছে সর্ষে দিয়ে, আর তার সঙ্গে করেছে মাছের ঝাল। খাওয়া দাওয়াটা আজকে খুব ভালো হলো। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আজকে আর ঘুমোইনি। গুগলি পোস্ত দিয়ে আজকে আমি একটু বেশ ভালোই ভাত খেয়েছি। তো এখন দুপুরবেলা বসেছি একটু হাতের কাজ নিয়ে। হাতের কাজ মানে নিজের মতো করে একটু সময় কাটানো। আমি ক্রাফটিং করতে খুব ভালোবাসি, তো যখনই ছুটি পাই তখনই টুকটুক করে এই সমস্ত জিনিস বানাই। তো ইউটিউবে একটা shorts দেখছিলাম, ওখানে একজন বানিয়েছে, তার দেখে ইন্সপায়ার্ড হয়ে এটা বানাচ্ছি। সামনেই তো সরস্বতী পুজো, সেজন্য ওই ক্লে ছিল বাড়িতে একটা ক্লের প্যাকেট, সেটাকে দিয়েই এরকম করে একটা ফিগার বানালাম। না, আমি প্রপার কখনোই মা সরস্বতীর ফিগার বানিয়ে উঠতে পারবো না, এটা অনেকটা ওই কার্টুনের মতো দেখতে। যাই হোক, আজকে মোটামুটি এরকম বানিয়ে এইটাকে রোদে শুকোতে দিলাম, বাকি কাজ কালকে। তো সে সমস্ত করে একটু টিভি দেখছিলাম। তারপরে এখন সন্ধে হয়ে গেছে, এসেছি ছাদে একটু হাঁটাহাঁটি করতে। বাড়ির থেকে না বেরোলে ওই ছাদ আর বারান্দায় হচ্ছে আমার দুটো ঘুরতে যাওয়ার জায়গা। আর কি সুন্দর আজকে চাঁদ উঠেছে দেখুন, সামনেই পূর্ণিমা, এত সুন্দর ওয়েদারটা হয়েছে, ভীষণ ভালো লাগছে। পাহাড়ে থাকলে সেভাবে চাঁদ দেখা হয় না, আর এখানে চাঁদ দেখা যাচ্ছে তো আমার পাহাড় দেখা যাচ্ছে না। যাই হোক, ছাদ থেকে চলে এসেছি। সন্ধেবেলায় এই কর্নগুলো খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো সকলকে টাটা।